বাজেট বিতর্কে অংশগ্রহণ করে যা বলা করবেন প্লিজ এটা দিস নট হবে আপনি বাজেট বিতর্কে যা বলা করবেন ইউ হ্যাভ ইউর ওর টাইম দিস ইজ নট দা ওয়ে প্লিজ টেক ইউর সিট না এটা বাজেটের বাজেটের যখন বিতর্কে অংশগ্রহণ করবেন তখন যা বলা করবেন বাজেট স্প্রে হওয়ার পর যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে তাদের স্বাধীনতা আছে তারা সেখানে বলতে পারে মতামত ব্যক্ত করতে পারে আলোচনা করতে পারে কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপি রাজনীতি সেখানে চলে মানুষের জন্য

আমরা যেতে চাই না মনে করিয়ে দিলাম তুমি আমি আমরা বলবে বাজেটের আগে নয় তবু নয় কারণ আমি যাই একদম আমি কাছে যাক ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে বাংলা মায়ের বক্তব্য রাখবেন এগুলো ইন্টারাক্ট না করাটাই বেটার আমার মনে হয় প্লিজ প্লিজ বলুন বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রাম উন্নয়ন প্রকল্প যেমন মানরে গা প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ছাড়াও জাতীয় স্বাস্থ্য মিশন পঞ্চদশ অর্থ কমিশন ম্যাডাম আমি আপনাকে বলছি প্লিজ আমি আপনাকে আমি আপনাকে বলছি প্লিজ আপনি এই ধরনের আচরণ করবেন না আপনি কন্টিনিউ আসবে প্লিজ আপনি একটু বলুন আপনি বলে যান বলে যান এটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না অন্যান্য গুরুত্বপূর্ণ কথা উনি শুনবেন না বিরোধী দলের কথা উনি শুনবেন না আমাদের প্রাপ্ত অর্থ কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক ভাবে আটকে রেখেছে অনৈতিক ভাবে আটকে রেখেছে সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের আপনারা বাজেট বক্তৃতা বলবেন সব বাজেট বক্তৃতা যখন আপনারা আলোচনা হবে আলোচনায় নিশ্চয়ই বলবেন আপনারা না না এটা তো শুনুন এটা বাজেট ওনার বাজেট বক্তৃতার সম্বন্ধে আপনাদের বক্তব্য রাখার সময় আপনারা বলবেন বলুন আপনি পড়ে যান কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া মানুষের সরকার নিজের সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে গত বছরে তেতাল্লিশ লক্ষ জব কার্ড হোল্ডারের জন্য এগারো কোটি কর্ম দিবস সৃষ্টি করেছে এবং চালু অর্থবর্ষে